নমস্কার বন্ধুরা, BongTeleJhale চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বানাবো ঝাল হলুদ lau chingri, আর শুরু করছি টাটকা লাউ দিয়ে। দেখুন, প্রথমে লাউটাকে ভালো করে ধুয়ে নিলাম, খোসা ছাড়িয়ে নিলাম আর পাতলা করে স্লাইস করে কেটে নিলাম। লাউ কাটার সময় একটু স্লাইস ঠিক রাখতে হবে, যাতে রান্নার সময় লাউ বেশি গলে না যায়। ঘরোয়া পদ্ধতিতে মুখরোচক lau chingri, পাঁচফোড়নের গন্ধে আর হলুদ নুনের স্বাদে তার সাথে যুক্ত থাকবে তাজা চিংড়ির কম্বিনেশন। এই রেসিপি আপনার রোজকার মেনুকে করে তুলবে অনেকটাই স্পেশাল। চিংড়ি ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াইতে নুন হলুদ দিয়ে চিংড়িগুলো হালকাভাবে ভেজে নিলাম। এবার কড়াইতে একটু তেল গরম করে দিলাম। তেলে এক চামচ পাঁচফোড়ন, পাঁচফোড়নের থেকে হালকা ভাজা গন্ধ বেরোলেই দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউয়ের মধ্যে পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সমস্ত মিশ্রণ মিশিয়ে নিলাম। লাউ নরম হওয়া পর্যন্ত মাঝারি আঁচে ঢাকনা ঢেকে রান্না করব কিছু সময়ের জন্য। লাউ নরম হয়ে এলে দিয়ে দেবো তার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই রান্নাটি করার সময় আলাদাভাবে কোনো জলের প্রয়োজন নেই, লাউয়ের জলেই এই সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট হবে। চিংড়ি মাছ দেওয়ার পরেই আমি হলুদ অ্যাড করেছি, এতে রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়। চিংড়ি মাছগুলো দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিট ভালো করে রান্না করতে হবে ঢাকনা ঢেকে। lau chingri একত্রে যখন একসাথে হালকা মিশে যাবে তখনই বুঝে নিতে হবে আমাদের বাঙালিদের সিম্পল lau chingri একদম রেডি দুপুরের লাঞ্চের জন্য। সাবস্ক্রাইব করে রাখুন, পরের ভিডিওতে আরও ঝাল মিষ্টি নিয়ে আসছি। আজকের মতন নমস্কার।